আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিনুল ইসলাম শান্ত আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সরকার ও রাজনীতি বিষয়ক আলোচনা অনুষ্ঠানে। আজকে বাংলাদেশে উত্তাল হতে পারে, বিশেষ করে ঢাকা উত্তাল হতে পারে, বিক্ষোভ মিছিলে বিক্ষোভের নগরীতে পরিণত হতে পারে ঢাকা। মূলত এই বিক্ষোভ হতে পারে গতকালকে চট্টগ্রামে যে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে তার প্রতিবাদে। আপনারা এর মধ্যেই জানেন যে বাংলাদেশে ইসকন অর্থাৎ হিন্দু জঙ্গি সংগঠন বলা হয় ইসকনকে, সিঙ্গাপুরে নিষিদ্ধ এই সংগঠনটি এবং বাংলাদেশে বিগত প্রায় ১.৫ দশক ধরে এই সংগঠনের ব্যাপক উত্থান হয়েছে। এই সংগঠন নিষিদ্ধের দাবিতে বিভিন্ন সময় বিভিন্ন মহল থেকে কথা উঠছিল। আমরা দেখছি গত ৫ আগস্ট বাংলাদেশে ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের পরে বিভিন্ন সময় বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করা হয়েছে। সেই চেষ্টার অংশ হিসাবে চট্টগ্রামে একটি সমাবেশ করে পুলিশের উপরে হামলা করেছিল এই ইসকনের নেতাকর্মী সমর্থকরা। সেই ঘটনা অক্টোবর মাসে ঘটেছিল। তারপর থেকে কিন্তু সারা দেশে এই ইসকনকে জঙ্গি সংগঠন হিসেবে নিষিদ্ধ করার দাবি আরো অনেক বেশি জোরালো হচ্ছিল। সুপ্রিয় দর্শক, ওই ঘটনার পরে, চট্টগ্রামের ওই ঘটনার পরে ইসকনের বেশ কজন নেতাকর্মীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছিল। এখানে আরেকটি ঘটনা ঘটেছিল, সেটি হচ্ছে যে চট্টগ্রামের নিউ মার্কেট এলাকায় সেখানে যেই স্বাধীনতা স্কোয়ার রয়েছে, যে স্বাধীনতা স্তম্ভ রয়েছে, সেই স্বাধীনতা স্তম্ভে বাংলাদেশের পতাকা উড়িয়ে দিয়েছিল ছাত্র জনতা। আর এই ২৪-এর বিপ্লবের পরে, ২৪-এর স্বাধীনতার পরে সেই পতাকাকে নামিয়ে সেখানে ইসকনের পতাকা উড়িয়ে দিয়েছিল এই সংগঠন। যে কারণে ইসকনের বিরুদ্ধে একটি রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছিল ইসকনের এই নেতাকর্মীদের বিরুদ্ধে। এবং আমরা সর্বশেষ দেখছি গত সোমবার ঢাকা থেকে, ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চট্টগ্রাম যাবার প্রাক্কালে এই ইসকনের নেতা তাকে, অর্থাৎ তার নামে যে রাষ্ট্রদ্রোহ মামলা ছিল তাকে পুলিশ গ্রেপ্তার করে। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তাকে গ্রেপ্তার করা হয় এবং তার অন্য পরিচয় হলো তিনি সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র। সুপ্রিয় দর্শক, এই ব্যক্তিকে গ্রেপ্তারের পরে যেটি আমরা জানতে পারি যে তাকে গতকালকে চট্টগ্রামে নেওয়া হয় এবং চট্টগ্রামে আদালতে তাকে ওঠানো হয়। আদালত থেকে তার জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে প্রেরণ করা হয়। এবং এই যে চিন্ময় কৃষ্ণ দাস, তিনি মূলত তার যে সমর্থকরা রয়েছে তাকে যখন কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয় তখন তার সমর্থকরা হামলা করে, পুলিশের গাড়িতে হামলা করে, পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। গতকালকে ৩৭ জন, ১০ জন পুলিশ সহ ৩৭ জন আহত হয়েছেন চট্টগ্রামে তাদের হামলা। এবং একজন আইনজীবী, যার নাম আপনারা এর মধ্যে জানেন যে সাইফুল ইসলাম, যিনি সরকারি পক্ষে বা রাষ্ট্রপক্ষের সহকারী সরকারি কৌঁসুলি এই সাইফুল ইসলামকে এই ইসকনের সমর্থকরা বা ইসকনের নেতাকর্মীরা তারা চট্টগ্রামে আদালত প্রাঙ্গণের আশেপাশেই তাকে, আমরা গণমাধ্যমের যে প্রতিবেদন দেখেছি যে তাকে একের পর এক ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে হত্যা করে। অনেকেই সোশ্যাল মিডিয়াতে লিখছেন যে তাকে সরাসরি জবাই করা হয়েছে। যাই হোক সুপ্রিয় দর্শক, আমরা এখানে যে বিষয়টি দেখছি যে এটি নিয়ে সারা দেশে উত্তেজনা দেখা দিয়েছে, বিশেষ করে একটি সম্ভাব্য সাম্প্রদায়িক দাঙ্গার উস্কানি এর মধ্যে বিরাজ করছে। সরকার থেকে শুরু করে বিভিন্ন যারা দায়িত্বশীল রাজনৈতিক দলের নেতাকর্মী রয়েছেন তারা এবং দায়িত্বশীল ব্যক্তিবর্গ, সচেতন নাগরিকরা বারবার সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিচ্ছেন এবং গণমাধ্যমে বলছেন যে কোনো ধরনের উস্কানিতে পা না দিতে, এটি বড় ধরনের উস্কানি। এরপরও কিন্তু আমরা দেখেছি যে বিক্ষোভ হয়েছে ব্যাপক। তাৎক্ষণিকভাবে চট্টগ্রামের নিউ মার্কেট এলাকায় অনেক রাত পর্যন্ত বিক্ষোভ হয়েছে, সীতাকুণ্ডে বিক্ষোভ হয়েছে। এই যে আইনজীবী যিনি প্রাণ হারিয়েছেন তাকে কিন্তু তিনি কিন্তু পড়ালেখা করেছেন এই সীতাকুণ্ডের ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি অফ চিটাগং এ। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় তাৎক্ষণিক বিভিন্ন ছাত্র সংগঠন তারা একজোট হয়ে বিক্ষোভ মিছিল করেছে, তারা স্লোগান দিয়েছে দিল্লির বিরুদ্ধে, তারা দিল্লি না ঢাকা ঢাকা বলে স্লোগান দিয়েছে, তারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ করেছে এবং তারা বলেছে যে হিন্দু মুসলমান ভাই ভাই এবং সনাতন ধর্ম আর ইসকন এক নয়, ইসকন একটি জঙ্গি সংগঠন, এই স্লোগানে মুখরিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকাতে শেরেবাংলা নগর বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয়, সেখানে একটি বড় ধরনের মিছিলের দৃশ্য আমি দেখেছি সোশ্যাল মিডিয়ায়। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি ওই আইনজীবীর গায়েবানা জানাজাও অনুষ্ঠিত হয়েছে। এইসব ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা দেখছি বাংলাদেশে একটি উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। আজকে ঢাকায় বিভিন্ন কর্মসূচি রয়েছে। এমনিতেই গত কদিন ধরে ঢাকায় বিভিন্ন গোষ্ঠী অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করছিল, তার বিরুদ্ধে ছাত্র জনতা, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অন্যান্য ছাত্র সংগঠন তারা সম্মিলিতভাবে আগামী 7 দিনের কর্মসূচি ঘোষণা করেছে এবং জুলাই গণহত্যার বিচারের দাবিতে তারা এই জনসংযোগ কর্মসূচি চালিয়ে যাবে। এর মধ্যেই যখন এই ঘটনা ঘটলো, আজকে ঢাকা উত্তাল হবে খুবই স্বাভাবিক। এর মধ্যে আমরা দেখেছি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির তারা কেন্দ্রীয়ভাবে কর্মসূচি ঘোষণা করেছে, প্রত্যেকটি বিভাগীয় শহরে তারা বিক্ষোভ মিছিল করবে। আজকে বাইতুল মোকাররম থেকে শুরু করে শাপলা চত্বর পর্যন্ত তাদের এই বিক্ষোভ অনুষ্ঠিত হবে। এছাড়াও আমরা গণমাধ্যমের বিভিন্ন বরাত দিয়ে এবং আমাদের তথ্যপত্র ঘেঁটে জানতে পারছি যে বাংলাদেশের প্রত্যেকটি আদালত প্রাঙ্গণ, বিশেষ করে ঢাকার হাইকোর্ট প্রাঙ্গণ এবং ওদিকে ঢাকার জজ কোর্ট, এদিকে আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ, টিএসসি এবং প্রেস ক্লাবের সামনে সাংবাদিকরা থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিক্ষোভ আজকে অনুষ্ঠিত হবে। এই বিক্ষোভ হবে মূলত আজকে ফ্যাসিবাদের বিরুদ্ধে। এই বিক্ষোভ হবে মূলত যে ইসকন, যাকে নিষিদ্ধ করার দাবি তোলা হয়েছিল, সেই দাবি এখন আরো জোরালো হয়েছে এবং তারা একজন আইনজীবীকে, সরকারি পক্ষের আইনজীবীকে হত্যার মধ্য দিয়ে কে হত্যা করেছে সেই দৃশ্য কিন্তু গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় চলে এসেছে। সেই সব ঘটনার পরিপ্রেক্ষিতে এখন এটি পরিষ্কার যে ইসকন একটি জঙ্গি সংগঠন এবং এই ইসকন জঙ্গি সংগঠন হিসাবে এখন আখ্যা দিয়ে তাকে আরো বেশি তাকে এর মধ্যেই শাস্তির আওতায় নিয়ে আসার একটি সুযোগ তৈরি হয়েছে সরকারের। কিন্তু সরকার কি পারবে সেই শাস্তি নিশ্চিত করতে? সুপ্রিয় দর্শক, এখানে ভারতের সাথে সম্পর্কের উত্থান পতনের একটি বড় সমীকরণ রয়েছে। আমরা এর মধ্যেই দেখেছি যে চিন্ময়কে গ্রেপ্তারের পরপরই গত পরশু দিনই ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতা তিনি কিন্তু বাংলাদেশ সীমান্তকে ব্লক করার হুঁশিয়ারি দিয়েছেন এবং চিন্ময়কে অবিলম্বে মুক্তি দেওয়ার দাবি জানিয়ে তার দলের নেতাকর্মীদেরকে নিয়ে তিনি বিক্ষোভ এবং প্রতিবাদ জানিয়েছেন এবং বাংলাদেশকে হুমকি দিয়ে কথা বলেছেন। আমরা দেখেছি এর পরপরে গতকালকে আমরা সকালেই গণমাধ্যমে জানতে পারলাম যে চিন্ময়কে গ্রেপ্তারের বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের ওয়েবসাইটে প্রতিবাদ জানিয়েছে এবং তারা কথা বলেছে এবং সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ উঠিয়েছে। সেই অভিযোগের জবাব দিয়েছে ঢাকা। ঢাকা একটি গতকালকেই একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়। সেই বিজ্ঞপ্তি থেকে আমরা জানতে পেরেছি যে এটি সংখ্যালঘু নির্যাতনের বিষয় নয়, এটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। এই অভ্যন্তরীণ বিষয়ে তারা কথা বলার এখতিয়ার রাখে না ভারত এবং উভয় দেশের মধ্যে বন্ধুত্বসুলভ সম্পর্কের জন্য এই ধরনের কথাবার্তা বা এই ধরনের বিবৃতি থেকে ভারতকে বিরত রাখার আহ্বান জানিয়েছে বাংলাদেশ সরকার। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে একটি সম্ভাব্য সাম্প্রদায়িক দাঙ্গার ইঙ্গিত মিলছে। এর পেছনে হয়তো দেশি বিদেশি ষড়যন্ত্র এবং ইন্ধন থাকতে পারে, যে কথাটি তরুণ উপদেষ্টারা থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তি, সামাজিক, সাংবাদিক এবং শিক্ষাবিদরা, সচেতন নাগরিকরা প্রত্যেকেই তারা সোশ্যাল মিডিয়ায় লিখছেন, অনেকেই গণমাধ্যমে কথা বলছেন, টকশোতে বলছেন যে এর মধ্যে সুস্পষ্টভাবে একটি ইঙ্গিত রয়েছে সাম্প্রদায়িক দাঙ্গার। সুপ্রিয় দর্শক, ব্যর্থ এবং পতিত শক্তি তারা বাংলাদেশে আবার পুনরায় অস্থিতিশীলতা তৈরি করে ক্ষমতাকে বাগিয়ে নেওয়ার জন্য অথবা তাদের বিচার কার্যক্রমকে বাধাগ্রস্ত করার জন্য একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, বিদেশি প্রভুদেরকে বাংলাদেশে ডেকে নিয়ে আসতে চায়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করতে চায়, সেই সব অভিযোগ করছেন সুশীল সমাজের নেতারা। সুপ্রিয় দর্শক, তাই আমরা দেখছি যে বাংলাদেশে এ ধরনের একটি উস্কানি, একজন আইনজীবীকে হত্যা করেছে যেখানে ইসকনের জঙ্গিরা, তখন এদেশে স্বাভাবিকভাবেই উত্তেজিত জনতা কিন্তু স্বাভাবিকভাবেই একটি সমীকরণ দাঁড়ায়, তারা এই ইসকনের লোকদের উপরে একটি পাল্টা আঘাত প্রতিঘাত করতে পারে। যদিও সেই কাজকে বারণ করছে সরকার থেকে শুরু করে আমরা দেখছি বিভিন্ন রাজনৈতিক দল এবং সুচিন্তিত যারা সুচিন্তা করেন এই ধরনের ব্যক্তিবর্গ, কারণ কাউকে ফাঁদে পা না দেওয়ার কথা বলছেন, এটি একটি বড় ধরনের ফাঁদ। বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গাকে উস্কে দিয়ে ফায়দা নিতে চায় বিদেশি স্বার্থান্বেষী গোষ্ঠী। সুপ্রিয় দর্শক, আমি আলোচনা আর দীর্ঘ করব না।
আজকে মূলত এখন এই কথাটি যে কারণে বললাম যে সাম্প্রদায়িক যে দাঙ্গার উস্কানি হচ্ছে, এই দাঙ্গার ফাঁদে কাউকে পা দেওয়া যাবে না। আর সরকারও কতটা ইসকনের বিচার করতে পারবে সেটি এখন অনেকটাই সন্দেহের ব্যাপার, কারণ তা নিয়ে ভারতের সাথে সম্পর্কের উত্থান পতন, আরো পতন কোন পর্যায়ে যাবে তা একটি স্ট্যান্ডার্ড নির্ধারণ হতে পারে। সুপ্রিয় দর্শক, তাই আমরা দেখছি যে বাংলাদেশে এই মুহূর্তে ইসকনকে নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা হয়তো আরো অনেক বেশি উত্তাল হবে ঢাকা, সারা দেশ, এবং এর মধ্য দিয়ে যদি ইসকন সত্যিকার অর্থেই আমরা যেটি শুনে আসছি যে তারা দোষী সাব্যস্ত হয়, তাদেরকে নিষিদ্ধ করা হতে পারে বলে আমি মনে করি। সেটি ভারতের সাথে সম্পর্কের উন্নতি হোক অথবা অবনতি হোক, কারণ বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের ভূখণ্ড, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, বাংলাদেশের অভ্যন্তরীণ নিয়ম শৃঙ্খলা, আইন শৃঙ্খলা সবকিছুই বাংলাদেশের নিজের। বহিঃশক্তি কি বললো না বললো তাতে কোনো এসে যায় না। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।